হ্যাঁ, পারতেছি।
আলহামদুলিল্লাহ, সকালের প্রকৃতিটা খুবই সুন্দর লাগছিল। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়ির বাগানটা দেখছিলাম। হঠাৎ বাতাসে দোল খাওয়া ধুন্দল চোখে পড়ল। তারপর সহসাই মনের মধ্যে আসলো যে ধুন্দলগুলো পেরে একটা মজাদার ভাজি তৈরি করা দরকার। তারপর একটি কাঠের টুকরায় কাঁচি বেঁধে ধুন্দল পাড়তে শুরু করি। সত্যি খুবই আনন্দ লাগছিল। তো একে একে বেশ কয়টা ধুন্দল পারলাম।
না,
তারপর পাশে যে জামরুল গাছটা আছে, ওর মধ্যেও কিছু ধুন্দল লুকাইয়া ছিল। তো ওরাও মনে হয় আমাকে পাড়ার জন্য আহ্বান করছিল। তো তারপর ওই ধুন্দলগুলো পাড়ার জন্য জামরুল গাছে উঠি, জামরুল গাছ থেকেও ধুন্দলগুলো পেরে নেই। তো আমার যে এখানে ছোট্ট একটা খামার আছে, মুরগির খামার, ফলে এই মুরগির খামারের মোরগ মুরগিগুলো যেন আমার সাথে আনন্দ পাচ্ছিল।
সকালে ফজরের নামাজ পড়ে ঘুমানো হয়েছিল, তারপরে গাছের ধুন্দলগুলো ঝুলতেছে, তো এই জন্য ধুন্দলগুলো পাড়তেছি।
তো এক পর্যায়ে আমার মনে হলো যে আমার এক কলিগের জন্য দুইটা ধুন্দল রেখে দিই, তো রেখে দিলাম।
এটা ভাজি হবে, নাস্তার সাথে খাওয়া হবে ইনশাআল্লাহ, খুবই মজা হবে।
এবার ধুন্দল কাটার পালা। ধুন্দলগুলোকে সুন্দর করে ধৌত করে তারপরে পিস পিস করে কাটা হইল। তারপর সরিষার তেল দিয়ে এটাকে সুন্দরভাবে ভেজে নেওয়া হলো, যা দিয়ে সকালের নাস্তা হয়। তো সত্যি এক অনন্য স্বাদ, একেবারে যাকে অর্গানিক বলা যায়। তো আমরা সাধারণত এভাবে ধুন্দল খাই। তো ডিয়ার ভিউয়ার্স, যদি অন্য কোনো পদ্ধতিতে আপনারা খেয়ে থাকেন তো এটাও কমেন্ট করে জানালে খুবই ভালো হয়, প্লিজ জানাবেন। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।
দাঁড়ায় দেখো ধুন্দল পাকতে পারো।
কোন জায়গাতে মিলে মিলে বানাও ভিডিও সাথে।
একটা আছে কষি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবশেষে একটা মেসেজ আমি দিতে চাই, যাদের একটু জায়গা আছে অল্প স্বল্প বাড়িতে কোনো এখানে ধুন্দল গাছ লাগিয়ে ধুন্দল খাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।